আসসালামু আলাইকুম। বাঙালি রান্নাবান্নার আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে তৈরি করে দেখাবো ময়দা আর পেঁয়াজ দিয়ে খুবই সহজে তৈরি করা মজাদার একটা নাস্তা। আশা করছি আপনাদের সকলের কাছে রেসিপিটা ভালো লাগবে। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমেই একটা বাটির মধ্যে নিয়েছি দেড় কাপ পরিমাপে ময়দা, এর মধ্যে দিয়েছি আধা চা চামচ লবণ। এবার এই দুইটাকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশানো হয়ে গেলে এর মধ্যে দিয়েছি এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেল দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে একটু ঘষে ঘষে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই তেলটা ব্যবহার করার কারণে নাস্তাগুলো তৈরি করার পর অনেকটা ক্রিস্পি হয় আর ভিতর থেকে খাস্তা হয়। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা খামির তৈরি করতে হবে। আমরা সাধারণত রুটি বা পরোটার জন্য যেভাবে খামির তৈরি করি, এই খামিরটাকে সেম পদ্ধতিতে তৈরি করতে হবে। এরই মধ্যে কিন্তু সফট একটা খামির তৈরি করা হয়ে গেছে। এবার এই খামিরটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বিশ মিনিটের মতো। নাস্তাটা তৈরি করার জন্য এবার একটা পুর তৈরি করব। তার জন্য একটা বাটির মধ্যে আমি নিয়েছি এক কাপ পরিমাপে পেঁয়াজ কুচি, এর মধ্যে দিয়ে দিলাম আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ দিয়েছি গরম মশলার গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি, ওয়ান ফোর চা চামচ লবণ দিয়েছি, এক চা চামচ দিয়েছি কাঁচামরিচ কুচি। এবার সবকিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটু চটকে মাখিয়ে নিতে হবে যাতে করে পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসে, তাহলে নাস্তাগুলো তৈরি করতে সুবিধা হবে। ভালোভাবে যখন পেঁয়াজটা মাখিয়ে নেওয়া হয়ে যাবে তখন এই বাটিটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এর মধ্যে কিন্তু খামিরটাও ভালোভাবে সেট হয়ে গেছে। এবার এই খামিরটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। এবার এখান থেকে একটা ভাগ আমি কাউন্টার টেবিলের উপর নিয়ে নিয়েছি। এবার চারিপাশে শুকনা ময়দা ছড়িয়ে দিয়ে পাতলা করে একটা রুটি বেলে নিতে হবে। আর অবশ্যই কাউন্টার টেবিলে শুকনা ময়দা ছড়িয়ে নেবেন, তাহলে রুটিটা আর কাউন্টার টেবিলের গায়ে আটকে যাবে না। চেষ্টা করবেন যতটা সম্ভব পাতলা করে এই রুটিটাকে বেলে নেওয়ার জন্য। যতটা পাতলা করতে পারবেন নাস্তাগুলো তৈরি করার পর তত বেশি ক্রিস্পি হবে। এর মধ্যে কিন্তু পাতলা করে একটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি রুটির উপর সামান্য একটু তেল ছড়িয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে হাত দিয়ে চারিপাশে একটু ছড়িয়ে দিতে হবে। তারপর যে পেঁয়াজের মিশ্রণটা তৈরি করেছিলাম সেই মিশ্রণটাকে এভাবে করে নিচ থেকে লম্বাটে করে দিয়ে দিতে হবে। পেঁয়াজের মিশ্রণ দিয়ে দেওয়া হয়ে গেলে এবার রুটিটাকে পিছন থেকে মুড়িয়ে নিতে হবে, যেমনটা আমরা রোল তৈরি করার ক্ষেত্রে করে থাকি। আর একটু আলতো হাতে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে রোলটাকে তৈরি করবেন। রোলটা যখন তৈরি করা হয়ে যাবে তখন এই রুটির একটা মাথা থেকে পেঁচিয়ে এই রুটিটাকে ফোল্ড করে নিতে হবে।
আর আমি কিভাবে কাজটা করছি আপনারা স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। রোলটা পুরোপুরি পেঁচিয়ে নেওয়া হয়ে গেলে যে অবশিষ্ট মাথাটা থাকবে সেটা নিচের দিকে আটকে দিতে হবে। এবার হাত দিয়ে একটু প্রেস করে নিচ্ছি, খুব জোরে প্রেস করা যাবে না, আলতো হাতে প্রেস করতে হবে যাতে করে লেয়ারগুলো আটকে না যায়। এবার বেলুনের সাহায্যে একটু আলতো হাতে বেলে নিচ্ছি। চাইলে উপরে শুকনা ময়দা ছড়িয়েও বেলে নিতে পারেন। এই রুটিটাকে খুব বেশি পাতলা করার প্রয়োজন নেই, একটু মোটা করে বেলে নিতে হবে। এর মধ্যে কিন্তু নাস্তাটা তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে ভাজতে চলে যাচ্ছি। ভাজার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল আমি মিডিয়াম লো হিটে গরম করে নিয়েছি। আর যখন একটা সাইড ভাজা হয়ে যাবে তখন এটাকে উল্টে দিতে হবে। আর এভাবে করে উল্টে পাল্টে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে সুন্দর একটা লালচে বাদামি রং চলে আসে। কোনোভাবে চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে ভাজবেন না, তাহলে দেখা যাবে বাইরে দ্রুত রং আসলেও ভিতর থেকে কাঁচা থাকবে। এর মধ্যে কিন্তু নাস্তাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। খুব সহজে পেঁয়াজ দিয়ে যে এত মজার একটা নাস্তা তৈরি করা যায় সেটা আপনারা বাড়িতে ট্রাই না করলে বুঝতে পারবেন না। চেষ্টা করবেন এই নাস্তাটা তৈরি করার পর গরম গরম সার্ভ করতে। আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো টাইপের সস দিয়েও কিন্তু এটা সার্ভ করতে পারেন, আবার চাইলে এমনিতেও খেতে পারেন। আশা করছি আমার আজকের এই সিম্পল রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ তবে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।